চোখের পাপ যারা করে, চোখের পাপে যারা লিপ্ত থাকে, তাদের জীবনে আল্লাহ তাআলা ভয়ঙ্কর ৫টি আযাব দেয়।
পাঁচটি
যারা পর্নোগ্রাফির নেশায় আসক্ত, যারা অলওয়েজ ব্লু ফিল্মে আসক্ত, যারা মুভি দেখে দেখে অভ্যস্ত, যারা রাস্তাঘাটে নারীর দিকে চোখ তুলে তাকালে আর চোখ নামাতে চায় না, আল্লাহ তাআলা তাদেরকে এমন ৫টি আযাব দিবেন যে ৫টি আযাবে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। চোখের পাপের সবচেয়ে বড় আযাব হচ্ছে রিজিকের বরকত হারিয়ে যায়। যে চোখের পাপে আসক্ত, যে পর্নোগ্রাফির নেশায় আসক্ত, যে যুবক, যেই মেয়ে অশ্লীল ভিডিও দেখাতে আসক্ত, তাদের জীবনের বড় একটি আযাব হচ্ছে তাদের জীবনের রিজিকের বরকতটা আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন।
চোখের পাপে নেশায় আসে যে অশ্লীল ভিডিও দেখাতে আসে তাদের জীবনের বড় একটি তাদের জীবনের তারা উঠিয়ে নিবে।
মাথায় রাখবেন, রিজিক হচ্ছে আল্লাহ তাআলা দেওয়ার, আল্লাহ তাআলার দেওয়া সবচাইতে বিশাল বড় নিয়ামত।
মাথায় রাখবেন, সবচেয়ে বিশাল বড়
আল্লাহর হাবিব বলেছেন, ইযা কুনতা ফি নি'মাতিন ফারআহা ফাইন্না যুনুব তাজিলু নি'আম। যখন তোমরা কোনো নিয়ামত ভোগ করো, কোনো নিয়ামতে থাকো, নিয়ামতের কদর করো।
নিয়ামতের কদর করো।
যদি তোমরা নিয়ামতের কদর না করো, গুনাহ করতে থাকো, অশ্লীল কাজ করতে থাকো, চোখ দিয়ে পাপ করো, তবে তোমাদের এই রিজিকের যে বরকত, যত নিয়ামতের বরকত রয়েছে, সব নিয়ামতকে উঠায় নিবে একজন, তিনি কে?
কাজ চোখ দিয়ে পাপ তোমাদের রিজিকের যে রয়েছে সব নিয়ামত কে
আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে চান রিজিক প্রশস্ত করে দেন, আর যাকে চান রিজিকটা কমিয়ে দেন।
আল্লাহ যাকে চান প্রশস্ত, আর যাকে চান রিজিকটা কমিয়ে দেন।
রিজিকের মালিক, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত রিজিকের মালিক একজন, তিনি কে?
রিজিকের মালিক রিজিকের মালিক কে?
অতএব মেহেরবানি করে চোখের পাপ করবেন না।
চোখের পাপ।
চোখের পাপ করলে আপনার রিজিকের বরকত উঠে যায়। নাম্বার 2,
নাম্বার 2,
যারা চোখের পাপে লিপ্ত হয়, চোখ দিয়ে পাপ করতেই থাকে, অশ্লীল ভিডিও দেখতেই থাকে, সকালে পর্নোগ্রাফি, ঘুমাতে যাওয়ার আগে পর্নোগ্রাফি, সারাদিন Hindi song, blue film, Hindi movie, Tamil movie, movie দেখতেই আছে, অশ্লীল ভিডিও দেখতেই আছে, রাস্তায় মেয়ে দেখলে তাকিয়েই আছে।
যারা চোখের পাপে লিপ্ত, চোখ দিয়ে পাপ Tamil মুভি দেখতেই আছে, দেখতেই আছে, রাস্তায় তাকিয়েই আছে।
তাদের জীবনের বড় একটি আযাব হচ্ছে আল্লাহ তাআলা তাদের জীবন থেকে নেক আমলের প্রতি যে আগ্রহ, ভালো কাজের প্রতি যে ইন্টারেস্ট, সে আগ্রহ কমে যায়, বলতে গেলে একদম হারিয়ে যায়।
তাদের জীবন যে আগ্রহ, ইন্টারেস্ট, সে আগ্রহ কমে যায়, হারিয়ে যায়।
দেখবেন যেই যুবক চোখ দিয়ে পাপ করে ও নামাজে শান্তি পায় না।
দেখবেন যে চোখ দিয়ে পাপ নামাজের সামনে
যেই যুবক চোখ দিয়ে অশ্লীল কাজ দেখে সেই যুবক কোরআন তেলাওয়াত করে স্বাদ পায় না।
অশ্লীল কাজ দেখে
যেই যুবক চোখের পাপ করে সেই যুবক তাহাজ্জুদ পড়তে পারে না।
যে যুবক চোখের পাপ, সেই যুবক তাহাজ্জুদ পড়তে পারে, যে যুবক চোখ দিয়ে পাপ করে জিকিরের সাথ যে যুবক চোখ দিয়ে পাপ করে তার ভালো কাজ করার
যেই যুবক চোখ দিয়ে পাপ করে সে জিকিরের স্বাদ খুঁজে পায় না। যেই যুবক চোখ দিয়ে পাপ করে তার ভেতরে ভালো কাজ করার যেই মেন্টালিটি, যে মোটিভেশন, যে ইন্সপায়ারেশন, এই সব কিছুর আগ্রহ তুলে নেয় একজন, তিনি কে?
সব কিছু কে
গুড ওয়ার্কে আপনার অ্যাক্টিভিটি থাকবে না, আপনার ভালো কাজের প্রতি আগ্রহ কমে যাবে, নামাজে মন থাকবে না, তেলাওয়াতে মন থাকবে না, জাস্ট because চোখের পাপ।
থাকবে না, থাকবে না, just because চোখের পাপ,
এটা বড় মারাত্মক অন্যায়, এটা বড় মারাত্মক পাপ, এই পাপ করা যাবে না।
মারাত্মক মারাত্মক পাপ।
3 নাম্বার, যে যুবক কিংবা মেয়ে চোখের পাপে লিপ্ত হয়, চোখের পাপে আসক্ত হয়, তার জীবনের বড় একটা আযাব হচ্ছে loss of memory, weakening of memory.
এই পাপ 3 নাম্বার, চোখের চোখের পাপে আসক্ত বড় একটা আযাব হচ্ছে loss of memory, awakening of memory,
তাদের স্মৃতিশক্তি হারিয়ে যায়, এটা দুর্বল হয়ে যায়।
শক্তি হারিয়ে যায়, দুর্বল হয়ে যায়।
যেই বাচ্চা বয়স হচ্ছে 7 বছর 8 বছর, দেখবেন আর স্মরণ শক্তি ভালো, এরা হাফেজ হয় খুব দ্রুত, এরা যে কোনো জিনিস মুখস্থ রাখতে পারে ভালো।
যে বাচ্চা 7 বছর 8 বছর দেখবেন স্মরণ শক্তি হাফেজ হয় খুব দ্রুত, যে কোনো জিনিস রাখতে পারে ভালো।
আর যার বয়স 22, 23, 24, 25, পাপাসক্ত, সে চোখের পাপে আসক্ত।
যার বয়স 22, 23, 24, 25, পাপা চোখের পাপে আসে, হাজার বার পড়া মনে থাকে না, হাজার বার গিয়ে লিখতে পারে না, হাজার বার 100 বার রিপিট রিপিট করার হয় না।
দেখবেন হাজারবার পড়লেও পড়া মনে থাকে না, হাজারবার পড়লেও পরীক্ষার হলে গিয়ে লিখতে পারে না, হাজারবার 100 বার রিপিট আফটার রিপিট করার পরেও মুখস্থ হয় না। কারণ চোখের পাপে যে আসক্ত হয়ে যায় তার মেমোরিকে উইক করে দেয় একজন, তিনি কে?
চোখের পাপে আসক্ত হয়ে যায়, তার উইক করে দেয় কে?
4 নাম্বার, মাথায় রাখবেন যে চোখের পাপে আসক্ত হয়ে যায় তার জীবনের সবচেয়ে বড় আযাব হচ্ছে তার আত্মাটা মরে যায়, আত্মাটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়।
4 নাম্বার, মাথায় রাখবেন যে চোখের পাপে আসক্ত হয়ে যায় তার জীবনের সবচেয়ে আযাব হচ্ছে তার আত্মাটা মরে যায়, আত্মাটা অ্যাক্টিভ হয়ে যায়।
আত্মার ভেতরের যেই রব কেন্দ্রিক প্রশস্ত হৃদয়, প্রশান্ত হৃদয়, শান্ত মন, তার আত্মাকে নষ্ট করে দেয় একজন, তিনি কে?
আত্মার ভেতরে যে রব কেন্দ্রিক প্রশস্ত হৃদয়, শান্ত হৃদয়, শান্ত মন, আত্মাকে নষ্ট করে দেয় কে?
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যাদের আত্মা মরে গিয়েছে তারাই হচ্ছে এরা, যাদের চোখ আছে দেখতে পায়, কিন্তু তারা চোখ আছে কিন্তু দেখতে পায় না, কান আছে শুনতে পায় না, বিবেক আছে বুঝতে চায় না।
তারাই হচ্ছে এরা যাদের চোখ আছে দেখতে পায়, কিন্তু তারা চোখ আছে কান আছে শুনতে পায় না, বিবেক আছে বুঝতে চায় না।
এদের আত্মা মরে গিয়েছে, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে।
আত্মা মরে গিয়েছে,
বলেন সবাই নাউজুবিল্লাহ। আপনার আত্মাটা নষ্ট হয়ে যাবে, আপনার সোল এটা এত বেশি মরে যাবে, আপনার আত্মা এত বেশি নষ্ট হয়ে যাবে যে আপনি কোনো ভালো কাজ তো দূরের কথা, কোনো প্রকার ইবাদত, জিকির, আজকার, তেলাওয়াত, নামাজ, কোনো কিছুতে আপনার আত্মার যে শান্তি এটা আপনি খুঁজে পাবেন না, এটা আপনার হৃদয় কখনো আসবে না। এটা 4 নাম্বার আযাব। 5 নাম্বার আযাব হচ্ছে যে যুবক কিংবা মেয়ে চোখের পাপে আসক্ত, চোখের পাপ করতে করতে বয়সটা পেরিয়ে যাচ্ছে, লম্বা সময় যাবত সে চোখের পাপে আসক্ত, এই অবস্থায় যে মারা যায় তার জবান দিয়ে কালেমা জারি হয় না, তার জবান দিয়ে কালেমা আসে না।
যে যুবক কিংবা মেয়ে চোখের পাপে আসক্ত, চোখের পাপ করতে করতে বয়সটা পেরিয়ে যাচ্ছে, সময় যাচ্ছে, চোখের পাপে আসক্ত মারা যায়, তার জবান কালেমা তার জবান কালেমা আসে না।
ইভেন আল্লাহর হাবিব বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়ালকা কালিমাত তাওহীদ মাতা মাইতাতান জাহিলিয়া।
যে মানুষ মারা গেল কিন্তু তার জবান দিয়ে কালেমা জারি হলো না, সে কালেমা পড়তে পারলো না, সে মূর্খতা অবস্থায় মারা গেল, সে জাহেলিয়াতের উপরে মারা গেল, সে ইমানদার হিসেবে মারা যায় নাই।
কালেমা জারি পারলো না, সে জাহেলিয়াত উপরে মারা গেল, মারা যায় নাই।
অতএব মাথায় রাখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার সঙ্গে যদি মৃত্যুবরণ করতে চান, আজ থেকে চোখের পাপ ছাড়তে হবে।
মাথায় রাখতে চান আজ থেকে
মারাত্মক কথা, বড় ভয়ঙ্কর কথা। যে পর্নোগ্রাফির নেশায় আসক্ত, যে যুবক পর্নোগ্রাফি দেখতে দেখতে ঘুমায়, যে যুবকের পর্নোগ্রাফি না দেখলে ঘুম আসে না, যে যুবক মেয়ের প্রতি আসক্ত, যে যুবক মেয়েদেরকে অলওয়েজ বাজে চোখে তাকায়, রাস্তাঘাটে মেয়ে দেখে বেড়ায়, অকারণে একদম অহেতুক ফালতু সময় ওয়েস্ট করে চোখের পাপ করতে করতে জীবনটাকে বরবাদ করে, এদের জীবনের ভয়ঙ্করতম আযাব হচ্ছে মৃত্যুর সময় এ পুরুষের জবান দিয়ে, এই নারীর জবান দিয়ে কালেমা জারি হবে না।
ভয়ঙ্কর কথা, সে আসক্ত, দেখতে ঘুমায়, ঘুম আসে না, মেয়ের প্রতি আসক্ত, মেয়েদের বাজে চোখে মেয়ে দেখে বেড়ায়, অকারণে একদম সময় ওয়েস্ট করে চোখের পাপ করতে করতে বরবাদ করে জীবনের মৃত্যুর সময় পুরুষের জবান, নারীর জবান
বলেন সবাই নাউজুবিল্লাহ। এর চাইতে বড় আযাব আর সেকেন্ড কোনো কিছু হতে পারে না। এবং আমি মনে করি বাংলাদেশের বলতে গেলে if I say maybe 90% of people they are addicted about pornography,
বাংলাদেশের বলতে গেলে maybe 90% pornography.
80% of people they are addicted about pornography.
80% about pornography.
এবং তারা এতটা আসক্ত হয়ে গিয়েছে তারা বিয়ে করতে চায় না, তারা পর্নোগ্রাফি দেখে জীবন নষ্ট করতে চায়।
তারা এতটা আসক্ত হয়ে গিয়েছে বিয়ে করতে চায়, তারা পর্নোগ্রাফি দেখে জীবন নষ্ট করতে চায়।
এবং পর্নোগ্রাফি দেখতে দেখতে মেয়েদের মনমানসিকতা, যুবকদের মনমানসিকতা জানোয়ারের মতো হয়ে গিয়েছে।
পর্নোগ্রাফি মেয়েদের জানোয়ারের মতো।
একজন পুরুষ নারীকে দেখলে নারী ভাবে না, ভোগের সামগ্রী ভাবে, just because of pornography addiction.
একজন পুরুষ নারী ভাবে সামগ্রী ভাবে just Pornography addiction.
যত পর্নোগ্রাফির ভিডিও আছে, যত ওয়েবসাইট আছে, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, যেখানেই হোক না কেন, আজকে সমস্ত কিছু ডিলিট করে দিয়ে পাপ থেকে মুক্ত হয়ে তওবা করে আমরা আজ থেকে আল্লাহর পথে ফিরে আসবো।
ওয়েবসাইট, যেখানেই হোক
আল্লাহ আমাদের সবাইকে মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
মানা।
আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।